শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও তেমনই নানা বর্ণে বর্ণিল। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, আমাদের টুকিটাকি, ছুটির দিনে ঘুরে আসি, অজানা তথ্য এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার 14ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 29শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 26শে জামাদিউল আওয়াল 1446 হিজরি হেমন্তকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা 5টা 10 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 22 মিনিটে। সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য, কৃষক কৃষানির আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষে অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠ ঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতুর। ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলায় বাংলার প্রকৃতি ও জীবন। সকল ঋতুর সঙ্গে মানুষের হাসি কান্না জড়িয়ে থাকে। দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে আজকে থাকছে জানেন কি, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব ইঁদুর নিয়ে তেমনই কিছু তথ্য।
ইঁদুর মানুষের জন্য একটি বিরক্তিকর এবং ক্ষতিকারক প্রাণী। ইঁদুর রাটাস গণের একটি দন্তর স্তন্যপায়ী প্রাণী। কৃষিভিত্তিক সভ্যতার সাথে ইঁদুরের দীর্ঘ ও নিবিড় সম্পর্ক দেখা যায়। এরা দৈর্ঘ্যে 4 থেকে 8 ইঞ্চি হয়। খুব দ্রুত চলাচল করে, মাটিতে গর্ত করে থাকে এবং জমির ফসল, ঘরের আসবাব, কাপড় প্রভৃতি কেটে নষ্ট করে। ইঁদুর নগর জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। পৃথিবীর সকল শহরেই মানুষের বসতির খুব কাছে, এমনকি বাড়ি ও অন্যান্য নির্মাণের ভেতর ইঁদুর বাস করে। এরা অতি দ্রুত বংশবৃদ্ধি করে। এদের শরীর দ্রুত অনেক পরিমাণে খাদ্য গ্রহণ করতেও সক্ষম। ইঁদুরের লোমে থাকা পোকার দেহে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়ার ফলে প্লেগ নামক রোগ ছড়ায়। অতীতে এই রোগ বহুবার মহামারী হয়ে বিপুল মানুষের মৃত্যু ঘটিয়েছে। আধুনিক যুগে টিকা ও শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কারণে এই অসুখ বিলুপ্ত প্রায়। ইঁদুর খাদ্যশস্য নষ্ট করে, রোগ ছড়ায় এবং ইঁদুর আমাদের খাদ্যশস্যের একটি বড় অংশ নষ্ট করে। ধান, চাল, গম, আলু সহ বিভিন্ন ফসল এবং খাবারের প্যাকেট এরা খেয়ে ফেলে বা নষ্ট করে। ইঁদুর বিভিন্ন ধরনের রোগের বাহক হিসেবে কাজ করে। টাইফয়েড, জন্ডিস, প্লেগ ইত্যাদি রোগ ইঁদুরের মাধ্যমেই ছড়ায়। ইঁদুর বাড়ির দেয়াল, ফার্নিচার, বইপত্র, কাপড় চোপড় কেটে নষ্ট করে। এরা বিদ্যুতের তার কেটে ফেলার কারণে আগুনের ঝুঁকিও বাড়িয়ে তোলে। ইঁদুর খুব দ্রুত বংশবৃদ্ধি করে। একটি ইঁদুর এক বছরে শত শত বাচ্চা দিতে পারে। ইঁদুর যে কোনো পরিবেশে খুব সহজেই মানিয়ে নিতে পারে। সারা পৃথিবীতে 2700টির বেশি ইঁদুর জাতীয় প্রজাতি আছে। এ প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে তাদের দাঁতের বিশেষ গঠন ও তার বিন্যাস। এদের 16টি দাঁত থাকে। উভয় পাটিতে সামনে একজোড়া করে ছেদন দাঁত আছে, যা অত্যন্ত তীক্ষ্ণ ও ধারালো বাটালির মতো। ছেদন দাঁত গজানোর পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিনিয়ত বাড়তে থাকে। কাটাকাটি না করতে পারলে দাঁত বেড়ে চোয়াল দিয়ে বের হয়ে যায় এবং ইঁদুরের খাওয়া বন্ধ হয়ে যায়। দাঁত ঠিক রাখার জন্য ইঁদুর সর্বদা শক্ত জিনিস কাটাকাটি করে। পৃথিবীর সব স্তন্যপায়ী প্রজাতির মধ্যে শতকরা 42 ভাগ ইঁদুর জাতীয় প্রাণী। প্রাপ্তবয়স্ক একটি ইঁদুর দৈর্ঘ্যে 4 থেকে 8 ইঞ্চি হয়। এরা খুব দ্রুত চলাচল করে, মাটিতে গর্ত করে থাকে এবং বাসাবাড়িতে বিভিন্ন আসবাবের ভেতরে লুকিয়ে বংশ বিস্তার করে। ইঁদুর জমির ফসল, ঘরের আসবাব, কাপড় প্রভৃতি কেটে নষ্ট করে। ইঁদুরের কিছু উপকারী দিকও কিন্তু আছে। এর মাংস কোনো কোনো আদিবাসীর খাদ্য। এছাড়া পোষা নেংটি ইঁদুর ও বাদামি ইঁদুর বিভিন্ন গবেষণাগারে গবেষণার কাজেও ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টে আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি।
আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় কিছু অব্যবহৃত জিনিসপত্র থাকে, তাই না? আর সেগুলো থেকেই আমরা কিন্তু চাইলেই ঘরের জন্য ব্যবহারযোগ্য গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিস থেকে কিভাবে খেলনা তৈরি করতে হয় আজ আমরা সেটিই শিখব। ছোট বন্ধুরা, আজকে বাসায় বসে তৈরি করে নিতে পারো কাগজের সাপ। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। কি কি লাগবে? যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ, কলম, কাঁচি এবং গাম। এবারে দেখে নিব তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কিভাবে খুব সহজে সুন্দর একটা কাগজের সাপ বানানো যায়। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথা বলারও সময় হয় না আমাদের। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা একটু সহযোগিতা তো করতেই পারি। আজ ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন এই সেগমেন্টটিতে জানাবো সেটি। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন বান্দরবানের নীলাচলে। নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলায় অন্যতম দর্শনীয় স্থান। এখানে নীলাচল পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বান্দরবান শহর থেকে প্রায় ৬ কিলোমিটার দূরে টাইগার পাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। নীলাচলকে বাংলার দার্জিলিং বললে বোঝা যায় এর সৌন্দর্য। ২০০৬ সালের ১ জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। এ প্রকল্পে রয়েছে শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট। পর্যটকদের জন্য আছে আকর্ষণীয় বিশ্রামাগারও। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম, একটি থেকে আরেকটি একেবারেই আলাদা এবং স্বতন্ত্র। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৬০০ ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ কিংবা হেমন্ত তিন ঋতুতে ছোঁয়া যায় মেঘ। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। বান্দরবান শহর থেকে ৫ কিলোমিটার দূরে টাইগার পাড়া এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে ২০০০ ফুট উচ্চতায় পাহাড় চূড়ায় নীলাচল পর্যটন স্পট অবস্থিত। এই পর্যটন স্পটটি বান্দরবানের পর্যটন শিল্পে যোগ করেছে ভিন্ন মাত্রা। নীলাচল থেকে আকাশ ছোঁয়া না গেলেও মনে হবে আকাশ আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। মেঘের রাজ্যে হারিয়ে যাবার স্বপ্ন যদি কারো থাকে, তাহলে স্বপ্ন পূরণ হবে নীলাচল গেলে। বর্ষায় সেখানে চলে রোদ আর মেঘের লুকোচুরি খেলা।
শীতল পরশ বুলিয়ে শুভ্র মেঘ মুছে দেবে আপনার জীবনের ক্লান্তি। নীলাচল থেকে অনায়াসেই চোখে পড়বে বান্দরবান শহর। চারপাশে দেখা যাবে সারি সারি সবুজ ঘেরা পর্বতমালা। এখান থেকে চিম্বুক পাহাড়ও দেখা যায়। আর রাতে দেখা যায় বন্দরনগরী চট্টগ্রামের রহস্যময় আলো আঁধারির খেলা। শহর থেকে পাহাড়ি স্বপ্নীল আঁকাবাঁকা পথে এর দূরত্ব ৫ কিলোমিটার। নীলাচলের কোল ঘেঁষেই রয়েছে তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা উপজাতিদের বসবাস। মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকেরা উপভোগ করতে পারেন। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রঙের রিসোর্ট, নাম নীলাচল স্কেপ রিসোর্ট। সাধারণ পর্যটকদের জন্য এ জায়গায় সূর্যাস্ত পর্যন্ত অনুমতি রয়েছে। প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবে না, ফিরছি অজানা তথ্য সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই থাকুন একুশে সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন অজানা তথ্য। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি না, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা আছে। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে জানি বা কতটুকু? তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা করতে চাই। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের এই আয়োজন অজানা তথ্য। মানুষের চোখের রক্ষা কবচ হিসেবে ব্যবহৃত চশমা, যা চোখের সংবেদনশীল অংশকে রক্ষা করে যে কোনো ধরনের অনিষ্ট থেকে। সাধারণত কাচ দিয়ে তৈরি করা হয় এবং সেটা নাকের ওপর এবং দুই কানের সাথে লাগানো থাকে। চশমার ইতিহাস অনেক প্রাচীন। সেই প্রাচীন মিশরীয় সভ্যতার চিত্রিত প্রমাণ হায়ারোগ্লিফিক্সে মানুষের চশমার ব্যবহার আবিষ্কার করেছেন ইতিহাসবিদেরা। সাধারণত কোনো জিনিসকে পরিষ্কার দেখার জন্য ওই সময় বিভিন্ন ধরনের কাচের প্রচলন ছিল। খ্রিস্টপূর্ব প্রথম শতকে দৃষ্টি প্রতিবন্ধকতা দূর করার জন্য চোখে কাচের ব্যবহারের লিখিত প্রমাণ রয়েছে। রোমান সম্রাট নিরোর একজন শিক্ষক ওই সময়ের বিভিন্ন বিষয়ের বর্ণনার সঙ্গে দূরের জিনিস পরিষ্কারভাবে দেখার জন্য জল মিশ্রিত এক ধরনের কাচ চোখে লাগানোর কথা বলেছেন।
রোমান গ্ল্যাডিয়েটর্সদের লড়াই উপভোগ করতে গিয়ে নিজের আসনে বসে রোমান সম্রাট নিরো বিশেষ কাচ চোখে লাগাতেন। সত্যিকারের চশমা বলতে যা বোঝায় তা প্রথম প্রচলিত হয় ইতালিতে দ্বাদশ খ্রিস্টাব্দের দিকে। ওই সময় চোখে আতসী কাচ লাগিয়ে ছোট জিনিসকে দৃষ্টিসীমায় নিয়ে আসার জন্য চোখে চশমা ব্যবহার করার নজির রয়েছে ইতিহাসে। 1286 সালের দিকে ইতালিতে প্রথম চশমা তৈরি হয়েছিল। জিওর্দানো দা পিসা নামের এক ব্যক্তি প্রথমবারের মতো চশমা তৈরি করেছিলেন। দা পিসার তৈরি চশমার উদ্দেশ্য ছিল দৃষ্টি প্রতিবন্ধকতার প্রতিকার। আধুনিক চশমার উদ্ভাবক হিসেবে অভিহিত করা যেতে পারে জিরোলামো সাভোনারোলা নামের এক ইতালীয়কে। তিনি 1727 সালে বর্তমান সময়ের চশমার প্রাথমিক নকশাটি তৈরি করেন। তার আগে দুই চোখের দৃষ্টি প্রতিবন্ধকতা এড়াতে চোখের সামনে কাচ ধরা হতো। সাভোনারোলার নকশাটিকে স্থির রেখে এরপর চশমার নকশা নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। ধীরে ধীরে এটি পায় আধুনিকতা। দর্শক দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, কেমন লাগলো গানটি? একুশে সকালের এই যে আয়োজন, সেই সবকিছু মিলিয়ে অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের, সেই মতামতগুলো কিন্তু জানতে চাই আমরা। জানাতে লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এখানটিতে। আমরা কিন্তু থাকব আপনাদের মতামত জানার অপেক্ষায়। দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, সকালটা তো একসাথেই শুরু হলো, এবার চলুন নতুন আরও একটা দিন শুরু করা যাক। চমৎকার একটি দিন নিশ্চয়ই আপনার জন্য অপেক্ষা করছে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি একুশের সকাল থেকে। আগামীকাল ঠিক সকাল 7:30 আবারও এই অনুষ্ঠান নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য চোখ রাখুন।